এমিলিয়ানো মার্টিনেজকে ছাড়াই আর্জেন্টিনার শেষ সফর। ২০২৫ সালের শেষ আন্তর্জাতিক সফরে থাকছেন না আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। দেশটির জনপ্রিয় ক্রীড়া মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, নভেম্বরে নির্ধারিত একমাত্র প্রীতি ম্যাচের জন্য মার্টিনেজকে দলে নিচ্ছেন না কোচ লিওনেল স্ক্যালোনি। তবে এখনও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেনি আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন। ১৪ নভেম্বর আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে লুয়ান্ডায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। স্ক্যালোনি জানিয়েছেন, তরুণ গোলরক্ষকদের অভিজ্ঞতা অর্জনের সুযোগ দিতেই মার্টিনেজকে বিশ্রাম দেওয়া হয়েছে। ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে বর্তমান চ্যাম্পিয়নরা এখন স্কোয়াডে রোটেশন নীতিতে যাচ্ছেন। তবে বিশ্রামে থাকলেও মার্টিনেজকেই এখনও ২০২৬ বিশ্বকাপের প্রথম পছন্দের গোলরক্ষক হিসেবে দেখছে আর্জেন্টিনার কোচিং স্টাফ। তরুণদের সুযোগ দিতে আপাত সাময়িক ছুটি দেওয়া হয়েছে অ্যাস্টন ভিলার এই নির্ভরযোগ্য গ্লাভসম্যানকে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।